আমি আপনার এক্স রে করার জন্য এসেছি আপনার, হ্যাঁ। তো এখন দেখছি তো আপনার এক্স রেটা টোটালে বন্ধ আছে। কেন আপনার এদেরকে প্রশ্ন করাতে এরা বলছে যে আপনার মেশিনটা আপনার জলে ডুবে আছে। এত দূর পর্যন্ত আমি এদের মুখ থেকে শুনতে পাচ্ছি।
আমি আমার বাবার জন্য এক্স রে হবে বলে এসেছিলাম, তো মেশিন খারাপ, এক্স রে করতে পারছি না। ওনারা বলছে যে মেশিন খারাপ হয়েছে, সামনের সপ্তাহে আসতে বলছে।
আমি বুকের ছবি করার জন্য এসেছি। এখানে এসে দেখলাম যে মেশিনে জল ঢুকেছে, পরিষেবা বন্ধ। এখন বাইরে থেকে করতে হবে, আমরা গরিব মানুষ কি করব, অতদিন তো থাকতে পারছি।
আরজিকর মেডিকেলে বায়োকেমিস্ট্রি বিভাগে বন্ধ ক্যান্সার টেস্ট। বায়োকেমিস্ট্রি বিভাগে সমস্ত রকমের ক্যান্সার নির্ণায়ক পরীক্ষা বন্ধ। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, কি কারণে এই ক্যান্সার নির্ণায়ক পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে কি কোনো বিকল্প ব্যবস্থা করা হয়েছে?
যেটা জানা যাচ্ছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে যে এই বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে যে বিভিন্ন মেশিন রয়েছে তার মধ্যে দুটি মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে ক্যান্সার বায়োমার্কার টেস্ট হয় এবং হরমোনাল টেস্ট হয়। জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে সেই পরীক্ষাগুলি বন্ধ আছে, কারণ ছোট যে মেশিনটি আছে তার রিএজেন্ট কেনার অনুমতি মিলছে না এবং বড় যে মেশিনটি আছে সেই মেশিনটি অকেজো হয়ে গিয়েছে এবং সেটি কোনোভাবে মেরামত করা যাবে না। কিন্তু নতুন মেশিন আদৌ কেনা যাবে কিনা বা ছোট মেশিনের রিএজেন্ট পাওয়া যাবে কিনা সেই নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় এই যে ইনডোরে যে সমস্ত রোগী ভর্তি থাকছে তাদের বাইরে থেকে পরীক্ষা করাতে হচ্ছে, রক্ত পরীক্ষা করাতে হচ্ছে এবং একই সঙ্গে যারা আউটডোরে আছেন তাদেরকেও বাইরে পরীক্ষাগুলো করাতে হচ্ছে। কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো সদুত্তর দেয়নি, যদিও এই বিষয়ে তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানিয়েছেন যে পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, আলোচনা স্তরে রয়েছে এবং দ্রুত এর সমাধান করার চেষ্টা করা হচ্ছে।
ধন্যবাদ ঝিলম। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আরজিকর মেডিকেলে বায়োকেমিস্ট্রি বিভাগে বন্ধ ক্যান্সার টেস্ট। বায়োকেমিস্ট্রি বিভাগে সমস্ত রকমের ক্যান্সার নির্ণায়ক পরীক্ষা বন্ধ। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ভিটামিন সহ হরমোন পরীক্ষাও বন্ধ। মেশিন বিকলের জেরে বন্ধ পরীক্ষা। কোনো জেলা হাসপাতাল নয়, খাস আরজিকর মেডিকেলেই এমন ছবি।
বজবজে বোমাবাজির পর জীবনতলায় একেবারে গুলির পাহাড়, সেই গুলির পাহাড় মানে যে একশো নব্বই রাউন্ড গুলি উদ্ধার হয়েছে সেই ছবি আপনাদের সামনে রাখবো। একশো নব্বই কার্তুজ উদ্ধার হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থর কাছে আসবো, কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো সেই ছবি, অর্থাৎ জীবনতলার ক্যানিং এর জীবনতলায় একশো নব্বই কার্তুজ উদ্ধার হয়েছে। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তৈরি এই কার্তুজ, একশো নব্বই রাউন্ড কার্তুজ। ধৃত চারজনের মধ্যে একজন কলকাতার বৈধ অস্ত্র বিপণনের কর্মী। কিন্তু কোন উদ্দেশ্যে কিভাবে এই কার্তুজ মজুত রাখা হলো, কোন বড় সড় পরিকল্পনা ছিল কি? পার্থ, এত কার্তুজ এলো কোথা থেকে?
দেখো, এক্ষেত্রে কিন্তু একেবারে এসটিএফ এর গোয়েন্দারা যে বিষয়টা জানাচ্ছে যে জীবনতলায় যে কার্তুজ উদ্ধার হয়েছে সেই কার্তুজ কলকাতা শহরের যে দোকান রয়েছে, এই যে একটি দোকান, যে দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে, যেখান থেকে হচ্ছে যে অস্ত্র বিক্রি হয়, লাইসেন্স আর্মস যাদের রয়েছে সেখান থেকেই কিন্তু একেবারে নিয়ম মেনে কার্তুজ বিক্রি করার কথা ছিল, কিন্তু সেখান থেকেই এই কার্তুজ জীবনতলায় যেটা উদ্ধার হয়েছে সেটা গিয়েছে বলে তদন্তকারীরা এসটিএফ এর গোয়েন্দা তারা কিন্তু অনুমান করছে।